আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জামাত মনোনীত প্রার্থী ব্যারিস্টার আরমানের প্রচারণা মিছিল। প্রচারণা মিছিলে অংশ নিয়েছেন আরমানের স্ত্রী এবং দুই কন্যা সহ আরমান আরমান ব্যারিস্টার আরমান তিনি নিজেও এই প্রচারণা মিছিলে অংশ নিয়েছেন এবং এই মিছিলে ব্যাপক সংখ্যক নারীদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে জামাতের মহিলা বিভাগের যে সকল নারী কর্মীরা রয়েছে তারা অংশ নিয়েছেন। তার নির্বাচনী আসন ঢাকা চোদ্দ এবং তার যে নির্বাচনী চোদ্দোর এলাকা, এখানে তার যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি তিনি চালিয়ে যাচ্ছেন। নির্বাচনের আর বাকি মাত্র তিন দিন এবং প্রচারণার বাকি আর মাত্র দুই দিন এবং শেষ মুহূর্তে প্রচারণার অংশ হিসেবেই তিনি তার নির্বাচনী এলাকার বিভিন্ন প্রান্তে ছুটে যাচ্ছেন। বিশেষ করে সারা দেশে নারীদের উপর হেনস্থা এবং অনলাইনে নারীদের বিভিন্ন কটূক্তির প্রতিবাদেই মূলত জামায়াতের পক্ষ থেকে এই নারীদের যে নারীদের মাঠে নামানো এবং বিশেষ করে নারী ভোট, এবারের নির্বাচনে প্রায় বাহান্ন শতাংশ নারী ভোটার এবং নারীদের ক্ষমতায়নের কথা জামাত ইসলামী যে বলে সেটির প্রতিফলন মূলত দেখা যাচ্ছে আজকের এই মিছিলে। আমরা মিছিলের পূর্বেই বেশ কয়েকজন নারীর সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম। তারা যেমনটা বলছিলেন আমাদের যে জামাত ইসলামী যে নারীদের ক্ষমতায়নের কথা বলে তার একটি প্রমাণ হচ্ছে আসন্ন নির্বাচনের আগে জামাত নারী কর্মীদের মাঠে নামা।
গণতন্ত্র মানে হচ্ছে আমার মত আমি প্রকাশ করব, আমার ইচ্ছা আমি যাকে ভোট দেব, যার পক্ষে ক্যাম্পেইনিং করার দরকার, যাকে মডিফিকেশন করার দরকার মডিফিকেশন করব। এই কাজে যদি আমি বের হই, আমাকে যদি আপনার পেটে লাথি মারেন, আমার গায়ে লাথি মারেন, আমার সায়া খুলে ফেলে দিতে চান, আমার হিজাব খুলে ফেলে দিতে চান, তাহলে আপনি এটাকে কি করে বলবেন যে এরা তারা নারী স্বাধীনতা চাই? আমরা যে নারী স্বাধীনতা চাই, আমরা বোরখা পরে এসে প্রমাণ করে দিচ্ছি যে আমরা রানী রানী স্বাধীনতা চাই।
বিশেষ করে যে কোনো নারীদের যে কোনো অধিকারের জন্য নারীদেরকে সবসময় ঘরবন্দি করে রাখার যে প্রবণতা সেটি থেকে বেরিয়ে এসে মূলত নারীর ক্ষমতায়নের জন্যই জামাতের আজকের এই নারীদের প্রচারণা মিছিল। এবং শুধু ঢাকা চোদ্দ নয়, আমরা এর আগে দেখতে পেয়েছি যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তার যে সংসদীয় আসন ঢাকা পনেরো, সেখানে নারীদের প্রচারণা মিছিল হয়েছে এবং সারা দেশেই জামায়াতের নারী নেতৃত্বদেরকে মাঠে নিয়ে আসা হচ্ছে। বিশেষ করে আসন্ন সংসদ নির্বাচনে যে বাহান্ন শতাংশ নারী ভোটার, নারীর যে ক্ষমতায়ন সেটির অংশ হিসেবেই মূলত নারীদেরকে মাঠে নারীদেরকে নির্বাচনের মাঠে প্রচারণার কাজে নামানো হয়েছে। এই আসনে জামায়াতের প্রার্থীর বিপরীতে যিনি লড়াই করবেন তিনি মায়াটাকে সংগঠক তুলি, তার সঙ্গে সমানে সমান লড়াই করার জন্য প্রস্তুত এই মুহূর্তে তার এই নির্বাচনী ব্যারিস্টার আরমানের নির্বাচনী প্রচারণা থেকেই বোঝা যাচ্ছে। এবং বিশেষ করে পুরুষ ভোটারদের পাশাপাশি উল্লেখযোগ্য নারী ভোটারদেরকে সমর্থনে আনার জন্যই আজকের এই নারী সমর্থকদের নিয়ে তার যে নির্বাচনী প্রচারণা মিছিল সেটি অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনের যে প্রচারণা মিছিলে সেখানে তার দুই কন্যা এবং স্ত্রী সহ তিনি নিজে এখানে উপস্থিত হয়েছেন। এই ছিল নির্বাচনী মিছিলের সর্বশেষ।
কাউকে তাদের লিঙ্গ, তাদের ধর্ম, তাদের রাজনৈতিক বিশ্বাসের কারণে কোনো রকম বৈষম্য করা হবে না। সেই নতুন বাংলাদেশের স্বপ্নে আমরা হাঁটছি এবং এই স্বপ্নে যারা স্বপ্ন দেখছে তাদেরই একটা অংশ আমাদের বোনেরা সামনে আছে। আমাদের ব্যাপারে কিছু ভুল তথ্য ছড়ানো হচ্ছে। আমরা মহিলাদের কাজ করতে দেবো না, আমরা নারীদের অধিকারে বিশ্বাস করি না। তাকিয়ে দেখুন, হাজার হাজার বাইরের বাধা নেমে আসছেন। এই বোনেরা জুলাই বিপ্লবে রক্ত দিয়েছে, এই বোনেরা তাদের প্রাণের চেয়ে প্রিয় সন্তানদের গুলির সামনে দাঁড়িয়ে দিয়েছিল। স্বপ্ন ছিল নতুন বাংলাদেশের। সেই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য বারোই ফেব্রুয়ারি এই বোনেদের নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ সবার আগে হা ভোটকে জয়যুক্ত করবে। এরপর ঢাকার চোদ্দশো সারা বাংলাদেশে এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের প্রার্থীদেরকে এক ভূমিধস বিদায় উপহার দেবে ইনশাআল্লাহ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।